আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome to my channel Rakhi's Multi Kitchen. Rakhi's Multi Kitchen থেকে আছি আমি আপনাদের সাথে রাখি ইসলাম। রাখিস মাল্টি কিচেনের আজকের পরিবেশনায় আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি চকলেট স্পঞ্জ কেক recipe. অনেক সময় দেখা যায় আমাদের এই কেকটা বানানোর পর মাঝখান দিয়ে ডেবে যায়, অথবা বেক করার পর কেকটা কিছুটা চুপসে যায় এবং পারফেক্টভাবে সফট হয় না। এই সকল সমস্যার সমাধান নিয়ে আমি আজকের ভিডিওটি সাজিয়েছি। আর তাই আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারাও যদি এরকম soft perfect chocolate sponge cake বাসায় তৈরি করতে চান, তাহলে আমার সম্পূর্ণ ভিডিওটি ফলো করে এবং আমার দেওয়া সকল টিপস ফলো করে তৈরি করবেন, দেখবেন তাহলে দেখবেন আপনাদের কেকও হবে এরকমই পারফেক্ট। তো আর দেরি না করে মূল রেসিপিতে যাওয়া যাক। আমি আজকে দুই ডিমের চকলেট স্পঞ্জ কেক বানাবো, আর সেই অনুপাতে আমি সকল শুকনো উপকরণগুলোকে একটি বাটিতে চেলে নিচ্ছি প্রথমে। তার জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম কোকো পাউডার, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম মাইলো চকলেট পাউডার, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। দিয়ে আমি সবগুলো উপকরণকে ভালোভাবে চেলে নিচ্ছি। এখানে যে আমি চকলেট পাউডারটি ইউজ করেছি, আপনারা এই চকলেট পাউডারটি স্কিপ করলেও পারেন, এতে কোনো সমস্যা নেই। এবার আমি একটি হ্যান্ড উইস্কের সাহায্যে সবগুলো উপকরণকে একসাথে মিশিয়ে এটিকে আলাদা করে রেখে দিচ্ছি। এখন ডিমের ম্যারানটা তৈরি করে নিব। তার জন্য আমি একটি মিক্সিং বোলে রুম টেম্পারেচারে থাকা দুটি ডিম নিয়ে নিচ্ছি। আর আপনাদের ডিম যদি ফ্রিজে থাকে তাহলে কেক বানানোর দুই থেকে তিন ঘন্টা পূর্বে ডিমটিকে বাইরে বের করে রাখবেন, তাহলেই হবে। এবার আমি আলতো হাতে ডিমের থেকে কুসুমগুলোকে আলাদা করে রেখে দিচ্ছি। এবার আমি ইলেকট্রিক বিটার দিয়ে ডিমের ম্যারানটা তৈরি করে নিচ্ছি। আমার ইলেকট্রিক বিটারে পাঁচ পয়েন্ট পর্যন্ত স্পিডে বিট করা যায়। আমি তিন পয়েন্ট পর্যন্ত স্পিড দিয়ে আমি সম্পূর্ণ ম্যারানটা তৈরি করে নিয়েছি। দুই থেকে তিন মিনিট বিট করার পর দেখতেই পাচ্ছেন ডিমের ম্যারানটা এই পজিশনে চলে আসছে। ইলেকট্রিক বিটার থেকে আমি ঝাঁকি দেওয়ার পরও কিন্তু ম্যারানটা পড়ছে না। এই অবস্থায় আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আর আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনারা এই কাজটা ডাল ঘুটনির সাহায্য করতে পারেন, তবে সেক্ষেত্রে একটু সময়টা বেশি লাগবে। তো চিনিটা দিয়ে আমি ইলেকট্রিক বিটার দিয়ে আবারও বিট করে নিচ্ছি দুই থেকে তিন মিনিট। এই ক্ষেত্রে খেয়াল রাখবেন ডিমের ম্যারান যদি ঠিক হয়, পারফেক্টভাবে হয়, তাহলে কিন্তু আপনার কেক সফট হবে। দুই থেকে তিন মিনিট বিট করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ তেল। তেল দিয়ে আমি আবারও দুই মিনিটের মতো এই ম্যারানটাকে বিট করে নিব। যেহেতু আমি sponge cake বানাচ্ছি তার জন্য কিন্তু এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। এর বেশি দিলে কিন্তু কেকটা পারফেক্ট হবে না। দেখা যাবে যে কেকটা বেক করে নেওয়ার পর কেকটা কিছুটা চুপসে যাচ্ছে অথবা পারফেক্টভাবে ফ্লাফি হচ্ছে না। তাই সব সময় sponge cake বানানোর সময় তেলের পরিমাণটা একটু কম দিবেন। এবার তেলটা দিয়ে এক থেকে দেড় মিনিট আমি বিট করে নিয়েছি ম্যারানটাকে।
এরপর এখানে আমি দুটি কুসুম যে আলাদা করে রেখেছিলাম এই কুসুমটা দিয়েও এক মিনিটের মতো ম্যারানটাকে বিট করে নিচ্ছি। মনে রাখতে হবে কুসুমটা দিয়ে কিন্তু ম্যারানটাকে বেশিক্ষণ ধরে বিট করা যাবে না, তাহলে কিন্তু ম্যারানের ফ্লাফিনেসটা নষ্ট হয়ে যাবে। আর আপনার ম্যারান যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু আপনার cake অবশ্যই সফট এবং পারফেক্ট হবে না। এই তো দেখতেই পাচ্ছেন এক মিনিট বিট করে নেওয়ার পর আমার ম্যারানটা ঠিক এই পজিশনে চলে আসছে। তো এখন আর আমি ডিমের ম্যারানটাকে বিট করব না, এখন স্ট্যান্ডগুলোকে আলাদা করে আমি রেখে দিয়েছি। তো এবার আমি আপনাদেরকে এই ম্যারানের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। আশা করছি দেখে বুঝতে পারছেন আমার ম্যারানটা কতটা পারফেক্ট হয়েছে। আপনাদের ম্যারানও যদি এরকম পারফেক্ট হয় তাহলে আপনাদের কেকও হবে একদম পারফেক্ট। এবার ম্যারানে আগে থেকে চেলে রাখা সবগুলো শুকনো উপকরণকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এই স্পেচুলার সাহায্যে আমি আলতো হাতে সবগুলো উপকরণকে মিশিয়ে নিচ্ছি। এখানে কাজটা আলতো হাতে একটু সময় নিয়ে আস্তে আস্তে করতে হবে, আদারওয়াইজ কিন্তু ডিমের ম্যারানটা নষ্ট হয়ে যাবে। আর ডিমের ম্যারান নষ্ট হয়ে গেলে আপনার cake কিন্তু পারফেক্ট হবে না। তাই অবশ্যই এখানে খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন ডিমের ম্যারানটা নষ্ট না হয়। সবগুলো উপকরণকে ভালোভাবে কিছুটা মেশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ এবং দিয়ে দিচ্ছি কিছুটা কফি। এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণ উষ্ণ গরম পানিতে এক চা চামচ পরিমাণ কফি দিয়ে এখানে মিশিয়ে তারপর এখানে ইউজ করছি। আপনারা অবশ্যই এই স্টেপটা ফলো করবেন, এতে করে আপনাদের cake কখনোই মাঝখান দিয়ে চুপসে যাবে না অথবা ডেবে যাবে না। কফিটাকে দিয়ে আমি আবারও কিছুক্ষণ ব্যাটারটাকে মিশিয়ে নিয়েছিলাম। মেশানো হয়ে গেলে দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে আর এর ঘনত্বটাও কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। এখন আমি আগে থেকে বেকিং পেপার বিছানো একটি মোল্ডে এই ব্যাটারটাকে ঢেলে নিচ্ছি, যেটাতে আমি আজকের এই কেকটা বেক করব। এবার আমি মোল্ডটাকে দুই তিনবার করে ট্যাপ করে নিব, এতে করে ব্যাটারের ভিতরে যদি কোনো রকম বাবলস থাকে তাহলে সেগুলো বের হয়ে আসবে। এ তো আমার ব্যাটার কিন্তু বেক করার জন্য একদম রেডি। এদিক থেকে চুলায় আমি একটি হাঁড়ি বসিয়ে নিয়েছিলাম এবং এক মিনিটের মতো হাঁড়িটাকে ঢাকনা দিয়ে ঢেকে প্রিহিটে রেখেছিলাম। এখন এর মধ্যে আমি একটি স্ট্যান্ড বসিয়ে এর উপরে আমি ব্যাটারের মোলটাকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি বেক করে নিব চল্লিশ মিনিটের জন্য। আর ঢাকনা দিয়ে যেন কোনো প্রকার গরম বাতাস না বের হতে পারে তার জন্য আমি ঢাকনার উপরে একটি পুতা দিয়ে দিলাম। আর আপনারাও খেয়াল রাখবেন যখন কেকটা বেক করছেন তখন যেন হাঁড়ি থেকে কোনো প্রকার গরম বাতাস বের না হয়। চল্লিশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে বেক করার পর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার কেকটা কতটা সুন্দরভাবে বেক হয়েছে এবং ভিতর থেকে ভালোভাবে বেক হয়েছে কিনা তা চেক করার জন্য আমি একটি টুথপিক দিয়ে চেক করে নিলাম। দেখতেই পাচ্ছেন টুথপিকটা ক্লিন এসেছে, তার মানে কিন্তু আমার কেকটি ভালোভাবে বেক হয়ে গিয়েছে। এবার আমি আপনাদেরকে কেকটিকে মোল্ড আউট করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার কেকটা কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে, আর উপর থেকেও কোনো চুপসে যায়নি বা ডেবে যায়নি। আমি যেভাবে কেকটি তৈরি করেছি এই সকল সমস্যা একদমই হবে না যদি আপনারাও আমার দেখানো পদ্ধতিতে এই কেকটি তৈরি করেন, বরং আপনাদের কেকও হবে এরকমই পারফেক্ট। আর ভিডিওতে দেখে বুঝতেই পারছেন মাশাআল্লাহ আমার কেকটা কতটা সফট হয়েছে এবং পারফেক্ট হয়েছে।
এবার আমি আপনাদেরকে বেকিং পেপারটা খুলে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন নিচ থেকেও কিন্তু কেকটা খুবই ভালোভাবে বেক হয়েছে। আর এই chocolate cake কিন্তু বাচ্চাদের খুবই পছন্দের একটি নাস্তা। বিকেলে কিংবা স্কুলের টিফিন উভয়ে কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করবে এই কেকটিকে। তো আর দেরি কিসের, চট জলদি বানিয়ে ফেলুন এই রেসিপিটি। আশা করছি আপনি এবং আপনার পরিবার খুবই পছন্দ করবে এই কেকটিকে। আর আমার রেসিপি ও সকল টিপস ফলো করে যদি আপনারা কেক বানান তাহলে আপনাদের কেকও হবে এরকমই পারফেক্ট। এবার আমি আপনাদেরকে কেকটিকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, উপর থেকে যেরকম সুন্দর হয়েছে কেকটি, ভিতর থেকেও কিন্তু সেরকমই সুন্দর হয়েছে। আর কেকটি আলহামদুলিল্লাহ খেতেও খুবই মজার ছিল। আর আমি যেহেতু চকলেট লাভার, আমার কাছে তো এই কেকটি খুবই ভালো লাগে। আর আপনাদের কাছে কিরকম লাগে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। তো ফ্রেন্ডস, আশা করছি দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ আমার কেকটা কতটা সফট এবং পারফেক্ট হয়েছে। তো এই তো ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের কেকেও যদি অন্যান্য কোনো সমস্যা হয় তা কমেন্টে অবশ্যই জানাবেন। তো আমি রাখি ইসলাম আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি। দেখা হচ্ছে আবারও কোনো ইউনিক রেসিপিতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।